একটা ছেলে একটা মেয়েকে অনেক ভালোবাসতো। মেয়েটা খুব একটা সুন্দরী ছিল না, কিন্তু ছেলেটার জন্য ওই মেয়েটাই ছিল সব। ছেলেটা সবসময় স্বপ্ন দেখত মেয়েটার সাথে তার বাকি জীবন কাটানোর। তার বন্ধুরা তাকে একদিন বলল, তুই যে মেয়েটাকে এত ভালোবাসিস তাতে কি কোনোদিন বলেছিস? মেয়েটি তো জানেও না তাকে নিয়ে তুমি এত স্বপ্ন দেখো। প্রথমে তাকে সবকিছু বলো, তারপর তার কাছ থেকে শোনো যে সেও তোমাকে ভালোবাসে কিনা। তখন ছেলেটি ঠিক করলো মেয়েটিকে তার ভালোবাসার কথা জানাবে। মেয়েটি শুরু থেকেই জানতো যে ওই ছেলেটি তাকে ভালোবাসে। যখন ছেলেটি মেয়েটিকে প্রপোজ করলো তখন মেয়েটি ডাইরেক্ট না করে দিল। ছেলেটির বন্ধুরা ভাবতেছে ছেলেটি হয়তো এখন থেকে ড্রাগ অ্যালকোহল নেওয়া শুরু করবে এবং নিজের জীবনটা ধ্বংস করে দেবে। কিন্তু তারা অবাক হলো, ছেলেটি এসবের কিছুই করলো না। তখন বন্ধুরা ছেলেটিকে প্রশ্ন করলো, তোমার কি খারাপ লাগছে? তখন সে বলল, আমার কেন খারাপ লাগবে? আমি এমন একজনকে হারিয়েছি যে কখনো আমাকে ভালোবাসেনি, আর সে এমন একজনকে হারিয়েছে যে সত্যিই তাকে অনেক ভালোবাসত। এক চালাক ব্যক্তি কয়েকজন লোকের উদ্দেশ্যে একটি মজার জোকস বললেন। এটি শুনে সবাই পাগলের মতো হাসতে লাগলো। কিছুক্ষণ পর লোকটি সবার উদ্দেশ্যে আবার সেই একই জোকস আবার বললেন। এবারও তাদের মধ্যে কয়েকজন লোক হাসলেন আর বাকিদের আর হাসি আসলো না। এরপর সেই চালাক ব্যক্তি একই জোকস বারবার বলতে লাগলেন। শেষে এমন অবস্থা হলো, একই জোকস বারবার শুনতে শুনতে হাসার মতো আর কেউ থাকলো না। এবার তিনি মুচকি হাসলেন এবং সবার উদ্দেশ্যে বললেন, দেখো, তোমরা একই জোকস বারবার শুনে হাসতে পারো না, তাহলে কেন তোমরা জীবনে পাওয়া কোনো একটা কষ্টের জন্য দিনের পর দিন কাঁদতে থাকো? অতিরিক্ত ঘনিষ্ঠতা অনেক সময় কাছের সম্পর্কগুলোকেও তাড়াতাড়ি নষ্ট করে। কম আলাপ থাকলেই বোধ হয় সম্পর্কগুলো সুন্দর থাকে। মানুষ যতটা আগ্রহ নিয়ে সম্পর্ক শুরু করে, সেই আগ্রহটা যদি দীর্ঘস্থায়ী হতো তাহলে বিচ্ছেদের পরিমাণ তুলনামূলক কম হতো। কাছের মানুষগুলোই তোমাকে শিখিয়ে দিবে মানুষ কতটা স্বার্থপর হতে পারে। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। পৃথিবীতে দুই ধরনের দল আছে, একটি দল কাজ করে আর অন্য দল কাজ করে যাওয়া মানুষের ভুল ধরে।
কেউ আমার সাথে মিথ্যা বলেছে এজন্য আমি হতাশ নই, বরং আমি এই কারণে হতাশ যে এখন থেকে আমি আর তাকে বিশ্বাস করতে পারবো না। ব্যবহারে বংশের পরিচয়, এই কথাটা আসলে ভুল। কত খানদানি বংশ থেকেও অনেক কুলাঙ্গারের জন্ম হয়। তুমি যার একটা রিপ্লাইয়ের জন্য বারবার ইনবক্স দেখছো, হয়তো সে অনেক বিজি অন্য কারো ইনবক্স ভরাতে। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে কোনো একদিন। প্রতিটা মানুষেরই কিছু গোপন দুঃখ আছে যা চিরকাল গোপন থাকে। বাহিরের ময়লা থেকে ভিতরের ময়লা অনেক বেশি ভয়ঙ্কর, যা মানুষকে আস্তে আস্তে দূষিত করে ফেলে।